الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সকলেই মহব্বতের সাথে প্রাণ ভরে দুরূদ ইব্রাহিম পাঠ করুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জামিয়া ইসলামিয়া দারুল উলুম রূপগঞ্জ মাদ্রাসা কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলনের আজকের শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সম্মুখ পানে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার মা এবং বোনেরা, মহান রব মহান মালিকের দরবারে শুকর যে মহান রব আমাকে আপনাকে অত্যন্ত মহাব্বত করে ভালোবেসে বিশ্বনবীর ভাষায় জান্নাতের বাগানে আসবার বসবার দুটো দিনই কথা বলবার শুনবার তৌফিক দিয়েছেন। আসুন সেই মহান রব মহান মালিকের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে জবান খুলে এক বাক্যে বলি আলহামদুলিল্লাহ। আসলে এখানে আমার প্রিয় শেখ আল্লামা হাসান জামিল হাফিজাহুল্লাহ তিনার নির্দেশ পালনার্থে কেবলমাত্র বসা। নসিহত তো করবেন আমাদের বড়রা, নসিহত করবেন বড় বড় শায়েখদ্বয় তিনারা। কাজে আমরা এখানে বসেছি, আমরা যারা আমার আগেও আলোচনা রেখেছেন আমার ভাই আজিব জব্বার কাসেমি এবং আমার পরেও আলোচনা যারা রাখবেন আমাদের বন্ধু বড় আলেমে দিন যারাই, সকলেই বড়দের নির্দেশই কেবলমাত্র বসা।
আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমার আল্লাহ তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে অভয়ের বাণী শুনিয়ে বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ঈমানদার, তোমাদের ভয় নাই, তোমাদের চিন্তা নাই, যদি ঈমান তোমাদের ভিতরে থাকে। আমার বন্ধুরা, আমার ভাইরা, আজ আমাদের হালত এমন হয়ে দাঁড়িয়েছে, আমরা আল্লাহকে ছাড়া দুনিয়ার মানুষকে ভয় পাই। আমার আল্লাহ বলেন, বান্দা, ভয় পাওয়ার ক্ষেত্রে আমাকেই ভয় পাও, আর কাউকে নয়। আমার বন্ধুরা, আমার ভাইরা, এজন্য যে কথাটা আজ বলতে চাই, নিজেকে একা ভাববার কোনো সুযোগ নাই, কারণ আমার রব, আমার আল্লাহ আমাকে বানিয়েছেন, আমাকে এই হিম্মত টুকুন দিয়েছেন। পৃথিবীর বুকে কাউকে অন্তত পক্ষে ভয় করা যাবে না। আজকে আমার এই জমিনের ভিতরে লক্ষ্য করে দেখেন, আজ মুসলমান এত পরিমাণ হওয়ার পরও মুসলমানদের হালত হলো, মুসলমান আজ হকের আওয়াজ তুলতে পারে না, হকের কথা বলতে পারে না। কেন? তার কারণটুকুন হলো মুসলমান ভয় পায়। জোরে কোন ঠিক কিনা? আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, এই কথা বলে গেলে চলবে না যে আমরা কাদের উত্তরসূরি। এই জমিনের বুকে আমরা হলাম হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যোগ্য উত্তরসূরি। আমার আপনার দেহের কণিকায় যাদের রক্ত প্রবাহমান, তারা হলেন সাইয়্যিদুশ শুহাদা হযরত আমির হামজা। আমার আপনার দেহের কণিকায় যাদের রক্ত প্রবাহমান, তারা হলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার আপনার দেহে যাদের রক্ত প্রবাহমান, তারা হলেন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু, যারা দ্বীনের জন্য জীবন দিতেন, যারা দ্বীনের জন্য জীবন দিতেন। ঠিক কিনা জোরে বলেন মুসলমান? তাকবীর, আল কোরআনের আলো। শুধু ঘরে ঘরে না, সংসদে জানতে হবে। আবার বলেন, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। ও মুসলমান, জানতে চাই আল্লাহু আকবরের ধ্বনির পাওয়ার আছে না নাই? আরো আসতে কোন আছে না নাই? আর চিৎকার মেরে বলেন, আছে না নাই? মুসলমান, আল্লাহু আকবরের ধ্বনির পাওয়ার কত? আমার আল্লাহ সূরা আনফালে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের সামনে আল্লাহর নাম নিলে মুমিনের অন্তর বিগলিত হয়, ভয়ে প্রকম্পিত হয়, কিন্তু বেঈমানের অন্তরের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যায়। আমি আপনাদেরকে নবীর ইতিহাস শোনাবো না, সাহাবীদের ইতিহাস শোনাবো না, কেবলমাত্র করে যাওয়া এক ঘটনা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চাই। লক্ষ্য করে দেখুন, 2022-এর 8 ফেব্রুয়ারিতে তামাম পৃথিবীর জুড়ে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে একটাই নাম উচ্চারিত হয়েছিল, সেটা হলো আমার আল্লাহর নামের ধ্বনি। ও মুসলমান, কার মাধ্যমে? আমার পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের কর্ণাটকে আমার একটা মুসলিম বোন যখন নাকি কলেজের মধ্যে গিয়েছিল, হিজাব পরিহিত অবস্থায় আমার বোনের চতুর্পাশে হিন্দু গেরুয়া যুবকগুলো এভাবে করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের ধর্মীয় ধ্বনি দিচ্ছিল, জয় ইসলাম, জয় ইসলামের ধ্বনি। ওই মুহূর্তের মাঝে আমার বোন একটাই মাত্র ধ্বনি দিয়েছিল, ধ্বনিটা আবার আমার সঙ্গে দিতে হবে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার বোন যখন ওই ধ্বনি টুকুন দিয়েছিল, আমরা দেখতে পেয়েছিলাম 25 থেকে 30টা যুবকের মুখ আস্তে করে বন্ধ হয়ে গিয়েছিল। বোনকে প্রশ্ন করা হলো, বোন জানতে চাই 25 থেকে 30টা যুবক তোর চতুর্পাশে দাঁড়িয়েছে, তোর মধ্যে ভয় লাগে নাই? বোন উত্তর করে বলেছিল, হ্যাঁ ভয় তো লেগেছিল আমার অন্তরের ভিতরে, কারণ আমি একজন অসহায় অবলা নারী। ওই মুহূর্তে আমার বাবা আমার পাশে নাই, আমার মা আমার পাশে নাই, আমার ভাই আমার পাশে নাই, আমার বোন আমার পাশে নাই, কিন্তু পরক্ষণে মনে হলো এই পৃথিবীর কেউ না থাকলেও একজন তিনি আছেন, তিনি কে? আরে হাতটা উঠায় বলেন না কে? আরো চিৎকার মেরে বলেন না কে? মাইক দিয়ে কইেন না, কারণ এটা কইলে ইন্ডিয়ার কথা বলা হয়। কারণ ইন্ডিয়াতে মনে করেন বাড়া কইরা মাইক দিয়ে কয়, নিজেরা কইতে যায় না। বিষ্টনি একটা শ্রোতারে যদি বোমা মারেন একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কয় না। কিন্তু আমাদের বাঙালি মানুষ ভিন্ন, আমাদের ঈমানি চেতনা ভিন্ন। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে একবার কোন তো সুবহানাল্লাহ, আর চিৎকার মেরে বলেন তো আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আমি যেই কথাটা আপনাদের কাছে বলতে চাই, অতএব সেই কথাটুকু হলো, ওই বোন এবার উত্তর করে বলেছিল, শোনো, পৃথিবীর বুকে কেউ না থাকলেও আমার পাশে পরক্ষণে মনে হলো আমার সঙ্গে আছেন তিনি কে? জোরে, আরো জোরে। মুসলমান, আমার বোনের পাশে যে আল্লাহ ছিলেন সেই আল্লাহ বর্তমানে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এজন্য আমার ভাইদেরকে একটা কথা বলতে চাই, মনে রাখতে হবে, নিজেকে একা ভাববার সুযোগ নাই, হতাশায় থাকবার কোনো সুযোগ নাই, বরং সেই কথা যখন বলে যায়, আজ আমাদের নিজেদের হতাশায় ভাবি বিদায়, আজ আমরা নিজেকে একা ভাবি বিদায়, আজ এই জমিনের বুকে রাম বাম আউল আর বাউল করো, আমি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, তাৎক্ষণিক কণ্ঠে একটা কথাই বলতে পারি, আজ তাদেরকে প্রতিহত করবার জন্য আবার যদি বদর কায়েম করতে হয়, আবার যদি উহুদ কায়েম করতে হয়, আবার যদি হুনাইন কায়েম করতে হয়, আবার যদি শাপলা চত্বর কায়েম করতে হয়, করতে রাজি করা, হাতটা উঠায়া আমার আল্লাহকে আমার দেখা।
নারে তাকবীর!
আল্লাহু আকবার।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, একটা একটা নাস্তিক কর, একটা একটা নাস্তিক কর, একটা একটা নাস্তিক কর।
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
নারে তাকবীর!
আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করুক আমার ভাইয়ের, আল্লাহ কবরের জজবা দান করুক, জোরে বলি না আমিন। পরিশেষে যে কথাটা, এই ঈমান বাড়বে কোত্থেকে? আমার আল্লাহ বলেন, বান্দা ঈমান এমনি এমনি বাড়বে না, ঈমান ভলিউম বাড়ানোর জন্য সিস্টেম আছে। আমার আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা তোমাদের ঈমান বাড়বে। কোরআন ঈমানদারের ঈমান বাড়ে কোরআনের তেলাওয়াত শুনলে। অতএব আমি আপনাদের কাছে যে কথাটা বলতে চাই, আজ এই জমিন থেকে এই কোরআনের আওয়াজ বন্ধ করার অপপ্রয়াস চালানো হচ্ছে। আমার বিভিন্ন মঞ্চের ভিতরে বিভিন্ন নেতাগুলো আজ বাধা দিচ্ছে, কোরআনের আওয়াজগুলোকে বন্ধ করার চেষ্টা করছে। আমরা অনতিবিলম্বে এক সতর্কবাণী শুনিয়ে যেতে চাই। আগামী দিনে যারা ক্ষমতার মসনদে আসবেন, মনে মনে মন কলা খাচ্ছেন, বিভিন্ন মাহফিলের ভিতরে সভাপতি আর অতিথি হচ্ছেন, সাবধান হয়ে যান। মাহফিলগুলো বন্ধ করার চেষ্টা করবেন না, মাহফিলের ভিতরে হট্টগোল করার চেষ্টা করবেন না, অতীত থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করেন। যদি আগামী দিনে কোনো মাহফিলের ভিতরে হট্টগোল করেন, কোরআনের আওয়াজকে বন্ধ করার চেষ্টা করেন, পিঠের চামড়া থাকবে না। জোরে বলেন। আমি আমার বন্ধুদেরকে একটা কথাই বলতে চাই, সেই কথা এতক্ষণ হলো, আমার এই জমিনের ভিতরে কোরআনের আওয়াজ চলে কোথায়, কোরআন তেলাওয়াত হয় কোথায়? বলে নবীর ঘরে মাদ্রাসায়, এই দারুল উলুম রূপগঞ্জে। আমি একটা কথাই বলি বন্ধু, অন্তত পক্ষে কোরআনের ঘরের সাথে হৃদয়কে লাগাও, কোরআনের ঘরের সাথে নিজেকে এমনি করে সম্পৃক্ত করো। বলি কিভাবে? যদি প্রয়োজন হয় অর্থ দিয়ে, যদি প্রয়োজন হয় অন্তত পক্ষে সময় দিয়ে, যদি প্রয়োজন হয় বুদ্ধি দিয়ে। আমার বন্ধুরা, আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? আমার আল্লাহ বলেন, ঈমানের ভলিউম বাড়াও, তাহলে তোমাদের ভয় থাকবে না, চিন্তা থাকবে না। আরে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বলা হতো, আসনি পারবানি, এই নবীর সাহাবী, 100 কাফেরের মোকাবেলা, 1000-এর কাফেরের মোকাবেলা করতে হবে, 1 লক্ষের মোকাবেলা করতে হবে, খালিদ বিন ওয়ালিদ একাই দাঁড়ায় যাইতেন। এজন্য বলি, অন্তত পক্ষে আমাদের সম্পর্ক রাখতে হবে কোরআনের সাথে। এর দোস্ত, আজ আমার আপনার কোরআনের সাথে সম্পর্ক নাই। কোরআন কেবল ভাবি মোল্লা মৌলবীদের জন্য, কোরআন কেবল ভাবি মুফাসসিরদের জন্য, কোরআনকে আমরা কেবল ভাবি শুধুমাত্র মসজিদের ইমামের জন্য, কোরআন কেবল ভাবি এই মসজিদের মুয়াজ্জিনের জন্য। আরে না না না, এই কোরআন কেবলমাত্র আমার আপনার জন্য। আমার মালিক কিভাবে করে বলেন, হুদাল লিন-নাস, এই কোরআন হলো সমস্ত মানুষের জন্য। এই কোরআন শুধুমাত্র সমস্ত মানুষের জন্য না, হুদাল লিল মুত্তাকিন, সমস্ত মুত্তাকিনদের জন্য। শেষ করে দিই। হ্যাঁ, ইনশাআল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, এই কোরআন আমার আপনার জন্য। অতএব এই কোরআনের সাথে আমরা লেগে থাকবো ইনশাআল্লাহ। যদি কোরআনের সাথে লেগে থাকি, আমাদের ঈমান বাড়বে, কোরআনময় আমাদের জিন্দেগি করি, আমাদের জীবন সুন্দর হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।